বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের, সকল ছাত্রছাত্রীদের জন্য বলবো না, স্পেশাল ছাত্রছাত্রীদের জন্য স্পেশাল কিছু আলোচনা শেয়ার করছি। বিষয়টা হচ্ছে, যারা একটু দুর্বল প্রকৃতির ছাত্র রয়েছে, ছাত্রী, তারা অনেকেই ভাবছো যে আমার মনে হয় একটা সাবজেক্টে কম নম্বর হলেও হতে পারে, আমি এক্ষেত্রে মনে হয় ফেল হয়ে যাব, একটা ভাবনা। আর একটা ভাবনা হচ্ছে যে স্যার আমি সব সাবজেক্টে ভালো নম্বর পেয়েছি বা একটু একটু করে নম্বর কমে গেছে, আমার কি হবে কিছু বুঝতে পারছি না, আমি কি পাশ করব কি ফেল করব। দেখো, এর আগেও এ বিষয় নিয়ে আমি তোমাদের বলেছি, তোমরা অনেকে ক্লিয়ারলি বুঝতে পেরেছো, অনেকে ক্লিয়ারলি বুঝতে পারোনি। আজ একদম ওপেনলি এই দুটো প্রশ্নের উত্তর তোমাদের সামনে শেয়ার করে দিচ্ছি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ছাত্রছাত্রীদের জন্য। মাধ্যমিক ছাত্রছাত্রীদের একদম স্পষ্ট করে তোমাদের বলছি, দেখো তোমাদের প্রথমে মাধ্যমিকটা বলিনি, তারপর উচ্চ মাধ্যমিকটা বলছি। ওকে, মাধ্যমিকটার কথা আগে বলে নিই। প্রথম দেখো, তোমাদের স্বাভাবিকভাবে পরীক্ষা হচ্ছে সাতটা সাবজেক্ট, কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে, সাতটা সাবজেক্টে পরীক্ষা, একদম পরিষ্কারভাবে শুনে রাখো। এই সাতটা সাবজেক্টের মধ্যে ছটা সাবজেক্টে যদি তুমি পাশ হয়ে যাও, কথাটা খুব ভালোভাবে বুঝবে, ছটা সাবজেক্টে যদি তুমি পাশ হয়ে যাও তাহলে যে একটা সাবজেক্ট থাকবে সেই একটা সাবজেক্টে যদি তোমার পাঁচ ছয়ও কম হয় তাও অতটা টেনশন করার দরকার নেই। কিন্তু তার থেকে বেশি কম, মানে আট নয় যদি কম হয়ে যায় তখন কিন্তু সমস্যা আছে। মোটামুটি পাঁচ ছয় পর্যন্ত টেনশন করার কোনো দরকার নেই, ভালোভাবে পাশ হয়ে যেতে পারবে। এবার পাঁচ ছয় মানে কি, পঁচিশ মার্কে পাশ, কথাটা খুব ভালোভাবে বোঝো, পঁচিশ মার্কে পাশ, তাহলে পঁচিশ মার্কে পাশ, প্রজেক্টে তো তুমি কিছু নম্বর পাবে, প্রজেক্টে ধরো সেখানে তুমি নয়ই পেলে, তাহলে তোমাকে কত পেতে হবে থিওরিতে? থিওরিতে তোমাকে পেতে হবে ষোলো পেতে হবে। এবার তুমি ষোলোর থেকেও অন্তত পক্ষে যদি ছয় মার্ক কম পাও, ছয় বা সাত মার্ক কম পাও, তুমি যদি ন্যূনতম নয় বা দশ মার্কও পাও তাহলেও তুমি টেনশন ফ্রি থাকো। এটুকু বললাম, আর থেকে বেশি আর কিছু বুঝবো না, এটুকু অন্তত বুঝে নাও যে একটা সাবজেক্টের ক্ষেত্রে। কিন্তু তোমার যদি সেই বিষয়টা দেখা যাচ্ছে যে সাতটা সাবজেক্টের মধ্যে চারটে সাবজেক্টে বা পাঁচটা সাবজেক্টে সাত আট করে কম হয়ে গেছে, তখন কিন্তু সেটা একটু ভাববার বিষয় হয়ে যাবে। অর্থাৎ একটা সাবজেক্টে যদি তোমার মনে হচ্ছে যে না আমার একটা সাবজেক্টে খুব ডাউন হয়ে যেতে পারে, তাহলে খুব বেশি টেনশন নেওয়ার কিছু নেই। এটা হলো একদম মুখ্য কথা বললাম। উচ্চ মাধ্যমিকদের জন্য ঠিক সেম টু সেম বলবো। যদি দেখো যে একটা সাবজেক্টের ক্ষেত্রে তোমার পাঁচটা সাবজেক্ট বা ছটা সাবজেক্ট আছে, ছটা সাবজেক্ট করলে তো একটা অ্যাডিশনাল, সেটা কথা বাদ দিলাম, ধরো পাঁচটা সাবজেক্ট আছে, একটা সাবজেক্টে কোনো কারণে তোমার মনে হচ্ছে যে আমার পাঁচ ছয় মার্ক কম হয়ে যেতে পারে। এবার তোমাদের সিস্টেমটা আবার মাধ্যমিকের সিস্টেম থেকে সম্পূর্ণরূপে আলাদা, কারণ তোমাদের ইন্ডিভিজুয়ালি পাস করতে হয়, প্রজেক্টে আলাদা করে পাস মার্ক আর থিওরিতে আলাদা করে পাস মার্ক। এবার স্বাভাবিক আশির মধ্যে পরীক্ষা হলে তোমাদের চব্বিশ মার্ক পেতে হয়, আর সত্তরের মধ্যে পরীক্ষা হলে তোমাদের একুশ মার্ক পাস মার্ক। এবার সেক্ষেত্রে যদি তুমি একটা সাবজেক্টের ক্ষেত্রে চব্বিশ যদি না পাও, চব্বিশ না পেয়ে যদি তুমি আঠারোও পাও ন্যূনতম, তাও টেনশন করার দরকার নেই, আশা করি পাস হয়ে যাবে।
কি বললাম বোঝা গেল? কিন্তু যদি তুমি দেখা গেল যে চারটে পাঁচটা সাবজেক্টের মধ্যে চারটে সাবজেক্টে তুমি আঠারো করে পেয়েছো, সেক্ষেত্রে একটু রিস্ক থাকছে। কি বললাম বোঝা গেল? তবে যে পাশ করবে না সেটা আমি গ্যারান্টি দিয়ে বলছি না, একটু একটু যদি কম হয় টেনশন নেওয়ার কিছু নেই, ভালোভাবে পাশ করে যাবে। এটা গেল প্রথম প্রশ্ন। এবার আসি দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটা কি ছিল যে স্যার আমার সব সাবজেক্টের পরীক্ষায় ভালো হয়েছে কিন্তু একটুর জন্য আটকে যাচ্ছে এক দুই তিন চার মার্কের জন্য। সেটা একাধিক সাবজেক্টের ক্ষেত্রে হতে পারে, বা একটুর জন্য কি আমার ফেল চলে আসবে, বা একটার জন্য একটুখানিকের জন্য কি স্যার আমাকে আটকে দেবে? একদম নিঃসংকোচে স্পষ্ট তোমাদের একটা কথা বলি, দেখো কেউ কখনো চায় না, বিশেষ করে ছাত্রছাত্রীদের আটকে রাখার চিন্তা কারোরই নেই। তোমার স্কুলের টিচারদেরও যেমন ছিল না, আমাদের আমরা যারা খাতা দেখি তাদের তো নেই, এমনকি যারা গভর্নমেন্টে বসে আছে বা যারা মার্কশিট তৈরি করার জন্য বসে আছে বা যারা পর্ষদে বসে আছে বা যারা সংসদে বসে আছে, প্রত্যেকেই সবসময় চায় যে আমার রানিং স্টুডেন্টরা বেরিয়ে যাক, তারা পরবর্তী ক্লাসে যাক, প্রত্যেকেই চায়। এটা হচ্ছে সবার মনের কথা। কেউ বলতে পারবে না বা কেউ চাইবে না যে আমার ছাত্রটা বসে থাক, আমার ছাত্রটা ফেল করুক, আমার ছাত্রটা ক্লাসে আরেকবার থাকুক, বা পরের বার আমি পরীক্ষা নেবো বলে আমার পরের বার পরীক্ষার্থী দরকার কিছু, সেখানের জন্য কিছু ছাত্র আমার জমা হয়ে থাকুক, এই ডিমান্ড কারো নেই। বিশেষ করে এবছর উচ্চ মাধ্যমিকে তো ভাবাই যায় না, কারণ উচ্চ মাধ্যমিকে প্রত্যেকে আমরা চাইছি যে ছাত্রছাত্রীরা রয়েছে সেখানে যদি হান্ড্রেড পার্সেন্ট পাস করে সেটা সবথেকে ভালো, কারণ তাদের তার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়া লাগবে না, কারণ এবার তাদের সিলেবাস শেষ। এর পরের বার পরীক্ষা দিতে গেলে তাদের আলাদা আলাদা একা একা বসে পরীক্ষা দিতে হবে। দেখা গেল একটা স্কুল থেকে পাঁচজন পরীক্ষা দিচ্ছে বা একটা স্কুল থেকে সাতজন পরীক্ষা দিচ্ছে, তার থেকে বেশি খুঁজে পাওয়া যাবে না। কি বললাম বোঝা গেল? কারণ ক্যান্ডিডেটই তো নেই। আর অন্যবার কী হতো না, একটা দলের সঙ্গে গিয়ে পরীক্ষা দিচ্ছে, কারণ এবার তো তাদের পরীক্ষা এক টাইমে হবে, আবার অন্যদিকে সেমিস্টার সিস্টেমের পরীক্ষা হবে। তো এই উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের তো সবাই চাইছে যাতে করে পাস আউট করে বের করে দেওয়া যায়। মাধ্যমিকের ক্ষেত্রেও তাই। এবার তোমাদের বলি, দেখো আমি গ্রেস মার্ক নিয়ে এর আগে আলোচনা করেছি। গড়ে ধরো একাধিক সাবজেক্টে তুমি ন্যূনতম মাধ্যমিকের ক্ষেত্রে চার মার্ক, উচ্চ মাধ্যমিক চার বা পাঁচ মার্ক, এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও তাই চার বা পাঁচ মার্ক ধরে রাখতে পারো। যদি কম হয় তাহলে বেশি টেনশন নেওয়ার কিছু নেই, আশা করি বেরিয়ে যাবে। আমরা যতটুকু তথ্য পেয়েছি সেই তথ্যের উপরে বেস করে তোমাদের সামনে বললাম, টেনশন নেবার কিছু নেই, একটু একটু হলে ওটা বেরিয়ে যাবে, ওটা নিয়ে টেনশন নেই। হ্যাঁ, কিন্তু কেউ যদি বলো স্যার আমার তো একটা পরীক্ষায় মাধ্যমিকে সব মিলে আট হচ্ছে, সব মিলে সাত হচ্ছে, সব মিলে ছয় হচ্ছে, তাহলে তো কিচ্ছু করার নেই, কারণ আট আর ছয়ের সঙ্গে কত যোগ করতে হবে পনেরো পর্যন্ত পৌঁছাতে গেলে, ডবল মার্কস দিতে হবে, সেটা সম্ভব নয়। কিন্তু যদি দেখা যায় যে চার পাঁচ ছয় মোটামুটি এরকম জায়গায় রয়েছে, তাহলে আমার মনে হয় বা আমরা যেটা তথ্য পেয়েছি তাতে করে এবার টেনশন নেওয়ার কিছু নেই, বরঞ্চ তার থেকেও যদি কম নম্বর হয়ে যায় সেক্ষেত্রে একটু সমস্যা হলেও হতে পারে। সেটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রে বললাম। কি বললাম বোঝা গেল? তাহলে টেনশন করো না। যারা বিশেষ করে এই ধরনের টেনশন করছো যে একটুর জন্য ফেল হয়ে যাবো, একটুর জন্য ফেল হবে না, একদম নিশ্চিত রূপে লিখে রাখতে পারো, একটুর জন্য ফেল হবে না।
ঠিক আছে? যদি ফেল হতে হয় অনেকখানির জন্য ফেল হতে হবে, এটাই হলো মূল কথা আজকের আলোচনায়। একটুর জন্য কেউ ফেল হবে না। একটা সাবজেক্টের ক্ষেত্রে একটা সাবজেক্টের ক্ষেত্রে ফেল হয় না তা বলবো না, একটা সাবজেক্টের ক্ষেত্রে ফেল হতে পারে, মনে করতে হবে তাহলে সেক্ষেত্রে নম্বরের যে ডিফারেন্সটা, এতটাই নম্বরের ডিফারেন্স যে মেকওভার করা যায়নি, এক্ষেত্রেই ফেল হতে পারে, এই ছাড়া ফেল হওয়ার কোনো সম্ভাবনা নেই। জাস্ট এটুকু বললাম। আশা করি আমার এই কথার মধ্য দিয়ে তোমরা তোমাদের মনের উত্তরটা পেয়েছো, আর এই উত্তরটুকু জানানোর জন্যই আজকের এই আলোচনা। টেনশন করো না, ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি সকলেই ভালো রেজাল্ট করবে, সকলেরই মনের ইচ্ছা পূর্ণ হবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।